সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ যেগুলো মোটা তাজা করানোর জন্য উপযুক্ত, সেই জায়গায় আছি। আমরা একটু আপনাদের তথ্য দিতে চাই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল বাইশে এপ্রিল দুই হাজার বাইশ আর শুক্রবার, পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলায় কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। ভাইয়া, আপনার আপনার ভাইয়া
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কি অবস্থা বলেন তো?
কি আর অবস্থা হয়, বাজারের কন্ডিশন খুব খারাপ ভাই।
কত পর্যন্ত দাম উঠলো এটা?
চাওয়া দাম আটত্রিশ।
আটত্রিশ চাচ্ছিলেন, আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এই বত্রিশ বলতেছে।
কত বলে? কত বলে? বত্রিশ বলছে। আচ্ছা, বয়স বয়স আট দাঁত।
বস আট দাঁত।
কেমন কত হলে ছাড়বেন?
এই তেত্রিশ হলে ছাড়ে দেবো।
তেত্রিশ হলে। এই যেটি সর্বশেষ তেত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আর ওই পাশেরটা, ওটা ওটা
এই ওটাও একই দামে ভাই।
একই দাম, ওটাও তেত্রিশ, এটাও তেত্রিশ হলে বিক্রি হবে। বয়স জোয়ান না?
বস ছ দাঁত।
ও, এটা ছয় দাঁত। ঠিক আছে, আমরা একটু এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। কয় দাঁত ভাই? চার দাঁত। কি দাম দর চলছে? কত বললেন?
বলিলে ভাই নিলাম।
ও, নিলেন? কততে নিলেন? কততে নিলেন এটা ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ এটা কিনে নিয়েছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
হাত মারা দেবে না, কত শোক বাদ দেওয়া দেবে, শোক বাদ দেওয়া দেবে, কিন্তু বাড়ি তোলা থাকবে না। বাড়ি বেশি করলি যখন টাকা
কত কত চাইলেন? কত চাইলেন?
ছত্রিশ।
কত বললেন ভাই?
এ ভাঙিবা কই নয় বিঘে।
তিরিশ ভাঙিবার আর ছত্রিশ,
তাহলে বাড়ি দুধ পেট দিবে, বাড়ি দুধ পেট দিবে।
ছত্রিশ আর তিরিশ ভাঙতে।
গরু নেয় না কাকা, গরু নেয় না। এইলে আঠাশ পঁচিশ হইলে দিয়ে দেবো।
কত বললেন? কত?
ভাই ভাই বললো একত্রিশ,
আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছে চৌত্রিশ।
চৌত্রিশ। বয়স বয়স দুই দাঁত। দেখি দেখি ভাই একটু সরেন। একত্রিশ আর চৌত্রিশ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই, এটা কেমন চাচ্ছিলেন?
কত চাচ্ছেন দাম? চল্লিশ। এত বেশি ভাই?
এ বস কে
কত বলে? কত বলে? পঁয়ত্রিশ ভাঙতে। এইটা এটা বিক্রির দাম ভাই? পঁয়ত্রিশ। বয়স কেমন? চার দাঁত। পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
না তো মানুষটা সিদ্ধা
এই যে দেখেন পঁয়ত্রিশ। আমরা একটু দেখি, এই যে এই পাশে তো একটা বড় সড়ো দেখছি, এটা কেমন চাচ্ছিলেন বলেন তো?
এটা চাষি চৌত্রিশ পঁয়ত্রিশ
উনচল্লিশ। কত বলছে? কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম
বেচার দাম সাঁত্রিশ হলে ফেলে দেবো।
সাঁইত্রিশ। এটা কিন্তু বেশ বড় সড়ো গরু, সাঁইত্রিশ হলে বিক্রি হবে। তবে মোটা তাজা করানোর জন্য কিন্তু উপযুক্ত। চলে যাব এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো তথ্য দিব। এটা দাম দর চলছে, দেখছি আমরা। কত কইছেন ভাই? কত কইছেন? কত কইলেন?
সাড়ে বত্রিশ।
আর চাচা কত চাইলো? সাড়ে বত্রিশ পঁয়ত্রিশ। বয়স? বয়স জোয়ান। সাড়ে বত্রিশ আর পঁয়ত্রিশ। এই দেখছেন জোয়ান বয়সের এই শুকনো হাড্ডি সাড্ডি দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, চোকার হাট।
কোথা থেকে? কয়টা কিনলেন?
কিনে নেই ভাই, একটা পারিনি, পারিনি, না পারিনি।
কিনেন নাই? একটা কিনতে পারেন নাই? কেমন রেট বেশি মনে হচ্ছে? কয়টা কেনার টার্গেট ছিল?
কিনবো গোড়া পাশে
পাঁচেক। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, কি খবর, ভালো আছেন? এই তো চাচা, এটা কত দাম চাচ্ছেন? একত্রিশ। কত কষে চাচা? সাতাশ। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? উনত্রিশ। বলেন তো আজকে কেমন বেচা কেনা চলছে আপনাদের?
আজকে দাদা ড্যাম চলছে বা,
বাজার দাম চলেছে। কয়টা বিক্রি করলেন?
আমি এখন পেতে পারছি
একটাও পারেন নাই? নিয়ে এসেছিলেন কয়টা?
চারটে নিয়ে আসলো।
চারটা। চারটাই আছে। বাজার তো শেষের দিকে। আচ্ছা আচ্ছা, এটা কত নিলেন? কত কত হইলো? কত হইলো? একত্রিশ। আমরা যে এই পাশে দুইটা হাড্ডির সাথে দেখছি, এই দুইটা আমরা একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন ভাই? তেত্রিশ। কত বলছে ভাইয়া? তিরিশ ভাঙতে তিরিশ। আর কেমন কত হলে ছাড়বেন? তেত্রিশেই? ও বত্রিশ।
তোমার সাথে কথা হয়েছে না মরির সাথে হয়েছে?
সর্বশেষ বত্রিশ হলে বিক্রি হবে। বয়স কি জোয়ান? জোয়ান না? জোয়ান। এখানে একটা দাম দর চলছে। দাম চলছে কত বললেন? আর আপনি কত চাইলেন? এইটা এইটা বয়স কি জোয়ান? ও চার দাঁত। তিরিশ আর বত্রিশ, চার দাঁত বয়স। আর এটা এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ আছে,
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ কি পাবে? ওইটা ওইটা হ্যাঁ
ছত্রিশ আছে, ছত্রিশ।
ছত্রিশ। কত কষে?
তিরিশ কয়, পাঁচশো কম,
তিরিশ পাঁচশো কম। আর বিক্রির দাম? বিক্রি করবেন কত হলে?
আড়াই হাজার,
মানে সাড়ে বত্রিশ। বয়স কয় দাঁত বললেন?
আট লাখ।
আট দাঁত। সাড়ে বত্রিশ হলে বিক্রি হবে। আট দাঁত বয়স। দেখানোর চেষ্টা করছি আমরা, আমরা একটু দেখাই। আজকে কিন্তু যদিও হাট শেষের দিকে বলা যায়, তবুও কিন্তু আমদানি সংখ্যা অনেক বেশি ছিল এবং আছেই। ভাই এই পাতলাটা এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া? তেত্রিশ। আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম তিরিশ পার হলে, এই যে এটা তিরিশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, তিরিশ পার। আমরা একটু চলে যাব। এটা কত চাচ্ছিলেন ভাই? উনপঞ্চাশ। এত বেশি? কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ। বিক্রির দাম সাতচল্লিশ। বয়স দুই দাঁত, সাতচল্লিশ হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই বড়াই একটা মাসিও মাছ পড়ে না।
খালি ঘাস ছাড়া আর কিছু।